আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি মোহাম্মদ মাজহারুল ইসলাম মাজহারী। বন্ধুরা, আমি ইউটিউব জগতে একেবারেই নতুন, এক সবে কদিন হলো মাত্র পা রাখলাম। তবে যারা আমার ভিডিওটি ইতিপূর্বে দেখেছেন ভিডিওগুলো, তারা অবশ্যই আমাকে সাপোর্ট দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো আজকে যে উদ্দেশ্য করে আপনাদের সম্মুখে আসলাম, আমাদের সকলের প্রিয় খতিবুল উম্মা আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকী দামাত বারকাতুহুম আলিয়ার একটি সঙ্গীত আপনাদের সামনে আমি পরিবেশন করব। সকলের সঙ্গীতটি পরিপূর্ণ শুনবেন এবং মন্তব্য করবেন। জিন্দেগী মে বন্দেগি তু করনা হে, জিন্দেগী মে বন্দেগি তু করনা হে, জিন্দেগি বে বন্দেগি শর্মিন্দা হে, জিন্দেগি বে বন্দেগি শর্মিন্দা হে। আয়ে थे हम कुछ ना कुछ खरीदने को, जैसे हो रोशन मेरे कल्बो रूह, वरना कोई चारा दो जहां में नहीं, वरना कोई चारा दो जहां में नहीं। जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तालबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो। दुनिया में हो दुनिया का तालबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो। ए दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी।